মহাবিশ্বের আলোক জগৎ, এক অদৃশ্য দৈবশক্তি তোমার জীবনকে আলোকিত করতে এসেছে। তুমি কি প্রস্তুত আছো এই বার্তা গ্রহণের জন্য, মহাবিশ্বের এই আশীর্বাদ গ্রহণের জন্য? তাহলে ভুলেও এই ভিডিওটি এড়িয়ে যেও না, কারণ মহাবিশ্বের পূর্ব পরিকল্পিত এক ঘটনার সম্মুখীন তুমি আজ হয়েছ। মহাবিশ্ব তোমার কাছে এই বার্তা নিজে থেকে পাঠিয়েছেন। এটি কোনো কাকতালীয় ঘটনা নয়, এটি এক অলৌকিক ঘটনা যা তোমার চেতনার বিকাশে এবং তোমার অন্ধকার জীবনকে আলোকিত করতে এবং তোমাকে শক্তি প্রদানের জন্য পাঠানো হয়েছে। এখন তুমি কি প্রস্তুত আছো এই দৈব শক্তির আশীর্বাদ গ্রহণের জন্য? যদি তুমি প্রস্তুত থাকো তাহলে প্রথমেই তুমি ঈশ্বরের কাছে কৃতজ্ঞতা প্রকাশ করো। তোমার ধৈর্যের পরীক্ষায় তুমি উত্তীর্ণ হয়েছ। আজ মহাবিশ্ব তোমাকে সেই সমস্ত কিছু দেবেন যা তুমি কখনো কল্পনাও করনি। হঠাৎ করেই যেন তোমার বন্ধ ভাগ্যের তালা খুলে যাবে। তুমি হবে বিজয়ী। তোমার মধ্যে আসবে সেই শক্তি যা তোমাকে অবাক করে দেবে। হঠাৎ করেই তুমি যেন দেখবে তোমার সামনে সমস্ত অন্ধকার সরে যাচ্ছে এবং তোমার অন্ধকার জীবন ধীরে ধীরে আলোকিত হচ্ছে। জীবনে অনেক দুঃখ কষ্টের সম্মুখীন তুমি হয়েছ, সেগুলি ছিল ঈশ্বরের নেওয়া বিশেষ পরীক্ষা। আজ তুমি প্রস্তুত হয়ে যাও, কারণ মহাবিশ্ব সেই দৈব শক্তি আশীর্বাদ এবং সেই আলোক জগৎকে পাঠাচ্ছেন তোমার কাছে। তুমি কি জানো এই গোটা পৃথিবী আলোকিত হয়ে আছে শুধুমাত্র সূর্যের জন্য। সূর্য না থাকলে এই পৃথিবী অন্ধকারে তলিয়ে যেত। সূর্য মহাবিশ্বের সেই শক্তি, অর্থাৎ যা এই পৃথিবীকে শক্তিশালী করে তুলেছে। যে শক্তিকে তুমি আমি চোখে দেখতে পাই না, কিন্তু যে শক্তি আমাদের জীবনে বিশেষভাবে কার্যকরী। অদৃশ্য শক্তি তোমাকে আশীর্বাদ দেবে, তোমার জীবনকে আলোকিত করবে। তুমি তা চোখে দেখতে পারবে না, কিন্তু তুমি অনুভব করতে পারবে। জীবনে এক দুঃখ কষ্টের পর, এক রাশ হতাশার পর যেন এক হঠাৎ অদ্ভুত রকমের অলৌকিক ঘটনা ঘটল। তাহলে আজকের এই বার্তা তোমার কাছে পৌঁছেছে।
তুমি কি জানো আধ্যাত্মিক জগতের কেন্দ্রবিন্দু এই সূর্য? তোমাকে মহাবিশ্ব বেছে নিয়েছে সেই সূর্যের সঞ্চিত শক্তি তোমাকে দেবে বলে, যে শক্তির দ্বারা তুমি তোমার চিন্তা শক্তি, তোমার যে কোনো ইচ্ছে পূরণ এবং তোমার অন্তরাত্মার শক্তি এবং চেতনার স্তরের বিকাশ ঘটাতে পারবে। খুব দ্রুতই তোমার জীবনে এমন কিছু কিছু ঘটনা ঘটবে যা তোমার ভাগ্য পরিবর্তনে সহায়ক, যা তোমাকে বোঝাবে তুমি প্রস্তুত হয়ে যাও, এখন ঈশ্বর তোমাকে সহায়তা করতে এসেছেন। তুমি তোমার চলার পথে যে সকল বাধা সম্মুখীন হয়েছিলে সেই সকল বাধা একটু একটু করে দূরে সরে যাবে। তাই এখন সময় এসেছে তোমাকে সেই আশীর্বাদ গ্রহণ করতে হবে, কারণ এই পবিত্র আশীর্বাদ কেবলমাত্র পবিত্র আত্মারাই পায়। তুমি মহাবিশ্বের পবিত্র আত্মা, তাই তোমার কাছে এই বার্তা পৌঁছেছে। এর অর্থই হলো তুমি তোমার জীবনে এই বার্তা পেয়েছ। তুমি অনেক ভাগ্যবান বা ভাগ্যবতী, তাই মহাবিশ্ব তোমার কাছে এই বার্তা পাঠিয়েছে। তোমার জীবনে যে শত্রুরা এসেছিল, যারা তোমার সুন্দর জীবনকে অন্ধকার জগতে ঠেলে দিয়েছিল, এখন মহাবিশ্ব তাদের নিজে হাতে শাস্তি দেবেন, কারণ এখন তোমার ভবিষ্যৎ উজ্জ্বল হবে আর তোমার শত্রুরা শাস্তি পাবে। সময় এসে গেছে। ইউনিভার্স এখন সমস্ত কিছু দেখেছেন। এতদিন ধরে তিনি তোমার ধৈর্যের পরীক্ষা নিয়েছেন আর তাদের অন্যায় কতটা বাড়তে পারে তাও দেখেছেন। মানুষ কিভাবে মানুষের ক্ষতি করে তা কেবলমাত্র এই পৃথিবীবাসীই জানে। হিংসাত্মক মনোভাব মানুষকে হিংস্র করে তোলে। আপন জনেদের থেকেও মানুষ তখন বিচ্ছিন্ন হয়ে যায়। একে অপরের প্রতি ভালোবাসা তো দূরের কথা, সহানুভূতিটুকুও শেষ হয়ে যায়। তাই বন্ধুরা, এই পৃথিবীতে সকলেই খুব কম সময়ে এসেছেন। নিজেকে ভালোবাসুন, পরিবারকে ভালোবাসুন, মানুষকে ভালোবাসুন। কারণ যত আপনি মানুষকে ভালোবাসবেন তত আপনি ঈশ্বরকে ভালোবাসতে পারবেন। আপনি আপনার শত্রুকেও ভালোবাসুন। হ্যাঁ, আপনি তেমনই। আপনি জেনেছেন, আপনি বুঝেছেন কেউ আপনাকে ভালোবাসে না। হতে পারে সে আপনার নিকট আত্মীয়, কিন্তু আপনি তা বোঝা সত্ত্বেও তাকে ভালোবেসেছেন।
কিন্তু একটা সময়ের পর সে আপনার ধৈর্যের বাঁধ ভেঙে দিয়েছে। আপনি যতই তাকে ভালোবেসেছেন, সে ততই আপনাকে আঘাত করেছে। আঘাত করতে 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 একটা সময় সে আপনাকে আপনার একেবারে শেষ পর্যায়ে ঠেলে দিয়েছে, জীবনটাকেই যেন দুর্বিষহ করে তুলেছে। কিন্তু এখন মহাবিশ্ব নিজে এসেছেন তাকে শাস্তি দেওয়ার জন্য আর তোমার জীবনকে আলোকিত করার জন্য। তোমার সেই অন্ধকার জীবন যেন আর না আসে, ঈশ্বর তাই চাইছেন। তোমার যে অন্ধকার জীবনে তুমি দুঃখ, কষ্ট, বেদনায় ভরেছিলে, তুমি যে সব আশা ছেড়ে দিয়ে হতাশ হয়ে পড়েছিলে, তুমি চিৎকার করে কেঁদেছ রাতের পর রাত, তোমার চোখের জলে তোমার বালিশ ভিজেছে, তুমি শান্তিতে ঘুমোতে পারোনি, তোমার চিন্তা তোমাকে শান্তি দেয়নি। কিন্তু এখন থেকে আর কোনো চিন্তা থাকবে না, কারণ যা যা সমস্যা তোমার জীবনে ছিল সেই সমস্যা এখন দূর হওয়ার সময় এসেছে। তাই মহাবিশ্ব নিজেই তোমাকে এই বার্তা পাঠিয়েছেন। মহাবিশ্ব তোমাকে জানাতে চায় এটি তোমার জীবনের সেই বার্তা যা তোমাকে প্রস্তুত হতে বলছে। ঈশ্বরের সেই আশীর্বাদকে তুমি গ্রহণ করো, অবহেলা করো না। মানুষ সবচেয়ে বড় একটা ভুল করে, সেটা হলো মানুষ বড়ই অধৈর্য। যার ধৈর্য নেই সে কখনোই জীবনে অগ্রসর হতে পারবে না। যদি বলেন যে জীবনে কত ধৈর্য ধরব, হয়তো পরীক্ষার অবসান একদিন ঘটবে, এই আশা নিয়ে বাঁচুন, কিন্তু আশা ছেড়ে দেবেন না। সর্বদা বিশ্বাস রাখবেন ইউনিভার্স আপনাকে দেখছেন। আপনার প্রত্যেকটা চলা ফেরা, কাজ কর্ম, ওঠা বসা সবই তার পর্যবেক্ষণে রয়েছে। তার চোখ এড়িয়ে আপনি কিছুই করতে পারবেন না। কাজেই নিজেকে ভালো বলার আগে নিজের কাজগুলো করুন। মহাবিশ্ব আপনাকে ভালোর তকমা দেবে। আর আপনার ভালো কাজের জন্য মানুষ আপনাকে কি দিল না দিল সেটা ভাবা বন্ধ করুন। একমাত্র ঈশ্বরই পারেন আপনার ভালো কাজের, অর্থাৎ সৎ কর্মের, সৎ আচরণ, সৎ ব্যবহার, সৎ জীবনযাপনের পুরস্কারে আপনাকে পুরস্কৃত করতে। তাই মহাবিশ্বের কাছে ধন্যবাদ জানান, অন্তত সারাদিনে একটা নির্দিষ্ট সময় বেছে নিন, যে সময় আপনার চারপাশে কেউ থাকবে না, একটা শান্ত পরিবেশ যেখানে শুধু আপনি থাকবেন আর আপনার ঈশ্বর থাকবে। আপনি তার সাথে কথা বলবেন, দেখবেন জীবনটা খুব সুন্দরভাবে গড়ে উঠবে। একটা আলাদা ইতিবাচক শক্তির সত্তাকে অনুভব করতে পারবেন। একটা শক্তির প্রতি বিশ্বাস জন্মায়, যে জন্ম থেকে জন্মান্তর, অর্থাৎ জন্ম জন্মান্তরের বিশ্বাস তৈরি হবে। আপনাকে সফলতার চূড়ায় পৌঁছে দেবে এই বিশ্বাস। এখন থেকে অন্ধকার দূর হয়ে আলোর প্রবাহ শুরু হলো। আপনি যতদিন বেঁচে থাকবেন আপনার জীবনে আলো প্রবাহিত হবে। দুঃখ, কষ্ট, দুর্দশার অবসান ঘটেছে। আর চিন্তা নয়, আর ভাবনা নয়, আর চোখের জল নয়। মহাবিশ্বের কাছে কৃতজ্ঞতা জানান। Thank you universe, thank you universe, thank.